সরাসরি চুক্তির পর নিলাম থেকে প্লেয়ার কিনে ইতোমধ্যেই দল গুছিয়ে নিয়েছে আসন্ন বিপিএল এর ছয়টা ফ্র্যাঞ্চাইজি। তবে এর বাইরেও নিজেদের স্কোয়াডের শক্তি বাড়াতে এখনও থেমে নেই দলগুলো। সেটিকে কাজে লাগিয়েই এবার ইংলিশ তারকা মঈন আলীকে নিজেদের ডেরায় ভেড়ালো নতুন মালিকানার দল সিলেট টাইটান্স। নিলামের পর একে একে বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটারকে নিজেদের দলে ভিড়িয়েছে তারা, যাদের মধ্যে আছে টি টোয়েন্টির হটকেক আজমতুল্লাহ ওমরজাই ও ভাইটালিটি ব্লাস্টে মাঠ কাঁপানো ইংল্যান্ডের আনক্যাপড ক্রিকেটার ইথান ব্রুকসের নাম। এবার টাইটানদের তালিকায় যোগ হলেন বিশ্বকাপ জয়ী মঈন আলীও। এর আগে চারবার বিপিএল খেলার অভিজ্ঞতা রয়েছে মঈন আলীর। প্রথমবার খেলেছিলেন দুই হাজার তেরো বিপিএলে দুরন্ত রাজশাহী জার্সিতে। এর নয় বছর পর দুই হাজার বাইশ বিপিএলে মঈন আলী আবারও কামব্যাক করেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিতে। খেলেন টানা তিনটা আসর, যার মধ্যে দুইবার হয়েছেন চ্যাম্পিয়নও। মাঝখানে এক আসর বাদ দিয়ে আবারও বিপিএলে ফিরছেন এই ব্রিটিশ ক্রিকেটার। প্রথমবারের মতো সিলেটের ফ্রাঞ্চাইজিতে দেখা যাবে তাকে।
Style feature, next level, Walton, side by side fridge.
এর আগে না খেললেও সিলেটের সঙ্গে ব্যক্তিগত একটা সম্পর্কও রয়েছে মঈন আলীর। পাকিস্তানি বংশোদ্ভূত এই ইংলিশ ক্রিকেটার বিয়ে করেছেন বাংলাদেশের সিলেটে। অর্থাৎ আসন্ন বিপিএলে শ্বশুরবাড়ির দলের হয়ে মাঠ মাতাবেন এই তারকা অলরাউন্ডার। নিশ্চয়ই জামাই আদর স্বরূপ সিলেটের মাঠে, গ্যালারিতে কিংবা গ্যালারির বাইরেও দর্শকদের বাড়তি সমর্থনও পাবেন মঈন আলী। মঈন ছাড়াও সিলেট টাইটান্সের স্কোয়াডে আছে Mohammad Amir, Saim Ayub, Angelo Mathews, Azmatullah Omarzai, Ethan Brooks ও অ্যারন জোন্সদের মতো বিদেশি তারকাদের নাম। দেশি তারকাদের মধ্যে মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ, পারভেজ হোসেন ইমন, আফিফ হোসেন ও ইবাদত হোসেনরা মাঠ মাতাবেন সিলেটের হয়ে। ঘরের মাঠে খেলেই বিপিএলে নিজেদের জার্নি শুরু করবে সিলেট টাইটান্স। ছাব্বিশ ফেব্রুয়ারির উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে তারা। প্রতিপক্ষ আরেক নতুন মালিকানার দল Rajshahi Warriors. Parvez Al Hasan, Cricfrenzy.